তুমি কি কখনো এমন কোনো অলৌকিক মুহূর্তের সাক্ষী হয়েছ, যেখানে পৃথিবীর সব নিয়ম, সব বিজ্ঞান, সব বড় বড় ডাক্তারের জ্ঞান একসঙ্গে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে? যখন কোটি কোটি টাকার চিকিৎসা, বিশ্বের সেরা মেশিন আর নামী প্রফেসররা হাল ছেড়ে দেয়, ঠিক তখনই একজন সাধারণ, উপেক্ষিত, নাম না জানা মানুষ এসে দাঁড়ায় জীবন মৃত্যুর মাঝখানে, যার দিকে কেউ কোনোদিন ফিরেও তাকায়নি। আজকের গল্পটা ঠিক সেই রকম। একটি তরুণী 10 মাস ধরে জীবন আর মৃত্যুর সীমানায় ঝুলছে। ডাক্তাররা বলেছেন আর কোনো আশা নেই, পরিবার ভেঙে পড়েছে। কিন্তু ঠিক সেই অন্ধকার রাতে একজন হাসপাতালের সাফাই কর্মীর হাত ধরে এমন একটা ঘটনা ঘটে যায়, যা শুনলে তোমার বুকের ভেতরটা কেঁপে উঠবে। ভিডিও শুরু করার আগে যদি চাও প্রতিদিন এমন সত্যি হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প তোমার জীবনের নতুন আলো হয়ে আসুক, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এখনই কমেন্টে লিখে ফেলো তুমি কোথা থেকে দেখছো আর এই মুহূর্তে কি করছো। আমরা তোমাদের প্রতিটি লোকেশন পড়ে সত্যি আনন্দ পাই, কারণ প্রতিটি শহর, গ্রাম, প্রতিটি নতুন দর্শকই এই পরিবারের অংশ। চলো এখন শুরু করি সেই অবিশ্বাস্য গল্প, যেটা প্রমাণ করে দেয় কখনো কখনো সবচেয়ে বড় চমৎকার আসে সবচেয়ে সাধারণ হাত ধরে। ডিসেম্বরের কনকনে সকাল, মুম্বাই শহরের আকাশে হালকা কুয়াশা জড়িয়ে। এলিট লাইফ হসপিটালের উঁচু কাঁচের বাড়িগুলোর মধ্যে ভিআইপি উইংয়ের রুম নম্বর 907-এ এমন গভীর নীরবতা ছিল যা যন্ত্রের বিপ শব্দকেও গিলে নিচ্ছিল। সাদা বিছানায় শুয়েছিল ঈশানী রায়চৌধুরী, মাত্র 36 বছর বয়স, রায়চৌধুরী গ্রুপের একমাত্র উত্তরাধিকারী। গত 11 মাস ধরে সে কোমায়। হিমাচলের পাহাড়ে হেলিকপ্টার দুর্ঘটনার পর থেকে তার জীবন যেন এক জায়গায় থেমে গেছে। ডাক্তারদের টিম বদলেছে একের পর এক, কিন্তু রিপোর্ট একই, কোনো সাড়া নেই। তার শ্বাস চালিয়ে রাখার একমাত্র সাক্ষী ছিল মেশিনগুলো। রুমের বাইরে দাঁড়িয়েছিলেন বিশ্বজিৎ রায়চৌধুরী, যিনি একসময় ব্যবসার জগতে অপরাজেয় ছিলেন। আজ তিনি শুধু একজন ভাঙা বাবা, চোখের নিচে গভীর কালি, কথা বলার শক্তি যেন শেষ। কোটি কোটি টাকা খরচ করেছেন, বিদেশ থেকে ডাক্তার এনেছেন, প্রতিটি চিকিৎসা, প্রতিটি প্রার্থনা করেছেন, কিন্তু ঈশানীর চোখের পাতা একবারের জন্যও কেঁপে ওঠেনি। তিনি জানতেন না যে তার জীবনের সবচেয়ে বড় অলৌকিক আসবে না কোনো ল্যাবরেটরি থেকে, না কোনো দামি ওষুধ থেকে, বরং এমন একজনের হাত ধরে যাকে এই সমাজ কখনো চোখে দেখেনি। হাসপাতালের চকচকে করিডোরে হালকা ভিজে ভাব, মেশিনের বিপ বিপ শব্দ দূর থেকে আসছে। সেই নির্জন করিডোরে ধীর পায়ে হাঁটছিল এক চিকন চেহারার লোক, গোপাল শর্মা, হাসপাতালের সাফাই কর্মী। হাতে পুরনো বালতি আর মপ, কিন্তু তার চোখে ক্লান্তির চেয়ে বেশি ছিল এক অজানা উদ্বেগ। সে প্রতিদিন এই ফ্লোর পরিষ্কার করে, কিন্তু রুম নম্বর 907-এর সামনে এলেই তার পা আপনা থেমে যায়। কাচের জানালার ওপারে ঈশানী শুয়ে থাকে, নিশ্চল, নিঃশব্দ।
গোপাল কিছুক্ষণ তাকে দেখে, তার শ্বাস যেন তার ভিতরে কোনো পুরনো ক্ষত খুলে দেয়। তার ছোট বোন প্রিয়ার কথা মনে পড়ে, একই নিষ্পাপ মুখ, একই অসহায়ত্ব। প্রিয়াকে সে বাঁচাতে পারেনি, গরিবী আর চিকিৎসার অভাবে সে চলে গিয়েছিল। সেই থেকে গোপালের হৃদয়ে একটা ফাঁকা জায়গা, আর সেই ফাঁকা জায়গায় ঈশানীর ছায়া এসে বাসা বেঁধেছে, যেন কেউ তার কানে ফিসফিস করে বলছে, এবার আর হারাতে দেবি না। সেই মুহূর্তে নার্স রিয়া মেহেরা হেসে এসে বলল, গোপালদা, আবার এখানে? এটা ভিআইপি জোন, সাবধানে। গোপাল হালকা হেসে মাথা নিচু করে বলল, বস, এমনি দিদি, মেয়েটাকে দেখে মনটা ভরে যায়। ভগবান তাড়াতাড়ি সুস্থ করে দিক। রিয়া স্নেহে তার পিঠে হাত রেখে চলে গেল, কিন্তু গোপাল সেখানেই দাঁড়িয়ে রইল। কাঁচে হাত ঠেকিয়ে মনে মনে বলল, যদি শুনতে পাস, জেনে রাখ, প্রতিদিন একজন অচেনা তোর জন্য দোয়া করে, কোনো আশা ছাড়াই, শুধু মন থেকে।
সন্ধ্যায় ডিউটি শেষ হওয়ার সময় গোপাল আবার চুপ করে রুমের সামনে এলো। করিডর প্রায় খালি, আলো কমানো। সে কাঁচের ওপারে ঈশানীকে দেখল, স্থির, নিঃশব্দ। ফিসফিস করে বলল, আজও দোয়া করলাম, কোনো আশা ছাড়াই। সে জানত না এই নিঃশব্দ দোয়ার মধ্যে এত শক্তি লুকিয়ে আছে যে একদিন এই দোয়াই তার জীবন বদলে দেবে। রাত তখন 2:30। মুম্বাইয়ের হাওয়া ঠান্ডা আর ভারী, হসপিটালের করিডোর জনশূন্য। গোপাল নাইট শিফটের পরিষ্কার করছিল। রুম 907-এর সামনে এসে আবার পা থেমে গেল। কিন্তু এবার কিছু একটা আলাদা। হাওয়া যেন কেঁপে উঠল। হঠাৎ মেশিন থেকে একটা লম্বা ভয়ঙ্কর বিপ। গোপালের রক্ত জমে গেল। সে কান কাছে ঠেকালো। মনিটরের লাইন প্রায় সোজা। তার বোন প্রিয়ার শেষ মুহূর্ত মনে পড়ে গেল। কিন্তু এবার সে আর অসহায় থাকতে চায়নি। চারদিকে তাকালো, কেউ নেই। হৃদয় ধুকপুক করতে করতে দরজা ঠেলে ভিতরে ঢুকে পড়ল। রুমটা বরফের মতো ঠান্ডা। মেশিনের আলোয় ঈশানীর মুখ সাদা। গোপাল তার পাশে ঝুঁকে পড়ল, হাত ধরে ফিসফিস করল, ঈশানীজি, লড়ো, প্লিজ লড়ো। তার হাত বরফের মতো, কিন্তু গোপালের মনে হলো আঙুলে খুব হালকা একটা কম্পন। তার চোখ ভিজে এলো। সে বিড়বিড় করল, ভগবান, এবার আমাকে অসহায় করো না। ঠিক তখনই তার দাদিমার কথা মনে পড়ে গেল। সেই রুক্ষ আঙুল, ধীর গলা, যখন শরীরের শক্তি কমে যায়, আত্মা ক্লান্ত হয়, কিন্তু সঠিক জায়গায় সঠিক স্পর্শ দিলে ঈশ্বরের দয়া নেমে আসে। সেই পদ্ধতি, সেই ক্রম হঠাৎ তার মাথায় পরিষ্কার হয়ে গেল, যেন কেউ ভিতর থেকে আলো জ্বালিয়ে দিয়েছে। সে সাহস করে ঈশানীর পায়ের চাদর সরালো। খুব সাবধানে পায়ের তালুর সেই বিন্দুতে চাপ দিল যাকে দাদিমা জীবন বিন্দু বলতেন। তারপর কবজির ভিতরে নীল রেখায় চাপ, শেষে ঘাড়ের পিছনে সেই ছোট জায়গায়।
তার আঙুল কাঁপছিল, কিন্তু হৃদয় স্থির। প্রথমে কিছুই না, তারপর কয়েক সেকেন্ড পর মনিটরের সোজা লাইন ধীরে নড়তে লাগল। একটা ধুক, তারপর আরেকটা ধুক। লাইন ওঠানামা করতে শুরু করল। ঈশানীর শ্বাস গভীর হল, মুখে হালকা উষ্ণতা ফিরে এলো। ঠিক তখনই দরজা ধরাস করে খুলে গেল। নার্স রিয়া দৌড়ে ঢুকল, গোপালদা, তুমি এখানে কি করছো? কিন্তু মনিটর দেখে তার গলা নরম হয়ে গেল। এটা কি করে হলো? গোপাল শুধু বলল, আমি ভেবেছিলাম এখনই যদি কেউ তার হাত না ধরে তাহলে সে চলে যাবে। সেই রাতে শুধু ঈশানী মৃত্যুর দৌড় থেকে ফিরে আসেনি, গোপালও প্রথমবার বুঝল হয়তো তার হাতে সত্যিই কিছু একটা আছে যা সে নিজেও জানত না।
ডাক্তার মেহরোত্রা সোজা প্রশ্ন করলেন, গোপাল, কাল রাতে তুমি রুমে গিয়েছিলে? বাতাস যেন থেমে গেল। গোপাল কিছুক্ষণ চুপ থেকে সরল গলায় বললেন, জি স্যার, মেশিন হঠাৎ বিপ করছিল, ভয় লাগলো অবস্থা খারাপ হচ্ছে, তাই ভিতরে ঢুকে পড়েছিলাম। ডাক্তারের মুখ শক্ত হয়ে গেল। তুমি কি জানো তুমি ডাক্তার ন? একা ঢোকার সাহস কি করে হলো? গোপাল মাথা নিচু করে বললেন, আমি শুধু ভয় পেয়ে গিয়েছিলাম স্যার, মনে হলো দেরি হলে সঙ্গে সঙ্গে। তখনই রিয়া ধীর গলায় বললেন, স্যার, আরেকটা কথা আছে। আমি যখন রুমে পৌঁছই তখন মনিটরের লাইন ঠিক হতে শুরু করেছিল। পরিবর্তনটা ঠিক তখনই হয়েছিল যখন গোপাল তার পাশে ছিল। পুরো করিডোর স্তব্ধ হয়ে গেল। সবার চোখ গোপাল আর রিয়ার মাঝে ঘুরতে লাগল। পিছন থেকে ভারী পায়ের শব্দ। বিশ্বজিৎ রায়চৌধুরী রাগে কাঁপতে কাঁপতে এলেন। রাতে আমার মেয়ের রুমে কে ছিল? সবার চোখ গোপালের দিকে। বিশ্বজিৎ সরু চোখে তকালেন, তুমি? গোপাল ধীরে বললেন, হ্যাঁ স্যার, মেশিনের শব্দ শুনে মনে হল। বিশ্বজিৎ হঠাৎ জ্বলে উঠলেন, তুমি একজন ঝাড়ুদার হয়ে আমার মেয়েকে ছোঁয়ার সাহস করলে? তুমি কি ভাবো তুমি ডাক্তারদের চেয়ে বেশি জানো, নাকি তুমি কোনো ম্যাজিক করে ফেলেছ? কথাগুলো তীক্ষ্ণ, ব্যথায় ভরা, কিন্তু গোপাল শান্ত রইলেন। শুধু বললেন, আমি শুধু মানুষের খাতিরে হাত বাড়িয়েছিলাম স্যার। বিশ্বজিৎ রায়চৌধুরী সেই সকালে ঝড়ের মতো জ্বলছিলেন। করিডরে তার রাগের গুঞ্জন। ডাক্তার নার্সরা মাথা নিচু। একজন ঝাড়ুদার রাতে আমার মেয়ের রুমে ঢুকল, এটা কি করে সম্ভব? তার চোখ গোপালের অপর। গোপাল শান্ত, চোখে হালকা ভয়। তুমি ভিতরে কি করছিলে? গোপাল বললেন, স্যার, মেশিনের বিপ শুনে মনে হল। বিশ্বজিৎ হাত তুলে থামিয়ে দিলেন, তোমাকে কে অধিকার দিয়েছিল? রিয়া এগিয়ে এলেন, স্যার, যখন আমি রুমে পৌঁছই তখন মনিটরে উন্নতি দেখাচ্ছিল। পরিবর্তনটা ঠিক তখনই হয়েছিল যখন গোপাল তার পাশে ছিল।
করিডোরটা হঠাৎ নিস্তব্ধ। বিশ্বজিৎ গভীর শ্বাস নিলেন। তোমরা বলতে চাও এই লোকের হাত আমার মেয়ের ওপর কাজ করেছে? ডাক্তার মেহরোত্রার কথা বলতে গিয়েও থেমে গেলেন। বিশ্বজিৎ ধীরে গোপালের দিকে এগোলেন। চোখে আর রাগ নেই, একটা চ্যালেঞ্জ। ঠিক আছে, যদি তোমার বিশ্বাস থাকে যে তুমি কিছু করেছ, তাহলে আমি তোমাকে একটা সুযোগ দিচ্ছি। এখনই আমার সামনে যদি তুমি ঈশানীর মধ্যে কোনো সত্যিকারের পরিবর্তন আনতে পারো, তাহলে আমি তোমাকে আমার পরিবারে নিয়ে নেব। সবার শ্বাস আটকে গেল। বিশ্বজিৎ থামলেন না। কিন্তু ব্যর্থ হলে? আমি নিশ্চিত যে এই শহরে নয়, পুরো দেশে তোমার কোনো কাজ থাকবে না, একটা ঝাড়ুও তুলতে দেব না। রিয়া ফিস ফিস করে বললেন, গোপালদা, রাজি হইও না, এটা ফাঁদ। কিন্তু গোপাল হালকা হেসে বললেন, দিদি, যদি ভয়ে পিছিয়ে যাই তাহলে কাল রাতের মানে কি থাকবে? তিনি সোজা বিশ্বজিতের দিকে তাকালেন। আমি তৈরি আছি স্যার। বিশ্বজিৎ ঠান্ডা গলায় বললেন, ভালো, তাহলে চলো দেখি তোমার হাতে কত জাদু আছে। রুম 907-এ সেই সকালে বাতাস ভারী। বাইরে শুধু কয়েকজন সিনিয়র ডাক্তার আর দুজন নার্স। বিশ্বজিৎ নির্দেশ দিয়েছিলেন, ভিড় নয়। গোপাল রুমে ঢুকতেই চোখ ঈশানীর ওপর থেমে গেল। মেশিনের বিপ ঠিক, মুখে এখনও নিশ্চলতা, কিন্তু আজ একটা হালকা উষ্ণতা আছে। বিশ্বজিৎ পিছনে হাত বেঁধে দাঁড়িয়ে,
যা করার করো, আর মনে রেখো কিছু ভুল হলে। ডাক্তার মেহরোত্রা বললেন, গোপাল, খুব সাবধানে, রোগীর অবস্থা নাজুক। গোপাল হাত ধুয়ে নিলেন, ধীরে ঈশানীর পাশে বসলেন। রুম নিস্তব্ধ। তিনি কবজি ধরলেন, খুব হালকা। প্রথম বিন্দুতে চাপ, সবার চোখ মনিটরে, কিছু না। বিশ্বজিৎ ভ্রু কুঁচকালেন। দ্বিতীয় বিন্দু, পায়ের তালু। এবার হাতে কাঁপুনি নেই। তৃতীয় বিন্দু, ঘাড়ের পিছনে। কয়েক সেকেন্ড। তারপর মনিটরের লাইনে সূক্ষ্ম নড়াচড়া। ডাক্তার মেহরোত্রা এগিয়ে এলেন। লাইন ধীরে স্থির হচ্ছে। বিশ্বজিৎ কুর্সি চেপে ধরলেন, আর ঠিক তখনই ঈশানীর আঙুল খুব ধীরে নড়ে উঠল। রিয়ার শ্বাস থেমে গেল, নাড়ি সামান্য মজবুত। রুমে কেউ কথা বলল না। বিশ্বজিৎ দেয়ালে ভর দিয়ে দাঁড়ালেন, চোখে বিস্ময় আর বিনয়। গোপাল হাত সরিয়ে বললেন, স্যার, আমি শুধু ছোটবেলায় দাদিমার কাছে যা শিখেছি তাই করেছি, এর বেশি কিছু জানি না। রুমের প্রতিটি মানুষ বুঝে গেল, এটা শুধু চেষ্টা নয়, এটা একটা অদৃশ্য সংযোগ। রুম 907-এর ভেতরে সেই মুহূর্তে বাতাস যেন পুরোপুরি বদলে গিয়েছিল। ঈশানীর আঙুলের সেই সূক্ষ্ম নড়াচড়া সবার শ্বাস একসঙ্গে আটকে দিয়েছিল। ডাক্তার মেহরোত্রা স্ক্রিনের কাছে ঝুঁকে পড়েছিলেন, চোখে বিস্ময় আর অবিশ্বাসের মিশ্রণ, নাড়িতে সামান্য শক্তি, শ্বাসে গভীরতা। এটা এত ছোট যে বইতে লেখা যাবে না,
তবু এত বড় যে উপেক্ষা করা যায় না।
বিশ্বজিৎ দেয়ালের কাছে দাঁড়িয়ে, চোখে বিভ্রান্তি, আশা, অবিশ্বাস, তিনটে একসঙ্গে। তিনি ধীর গলায় জিজ্ঞেস করলেন, ডাক্তার, এটা সত্যিই তার মস্তিষ্কের কার্যকলাপ নাকি শুধু রিফ্লেক্স? ডাক্তার মেহরোত্রা বললেন, স্যার, এটা ছোট, কিন্তু এটা কিছু একটা। আজই ইইজি, এমআরআই সব করতে হবে। বিশ্বজিৎ গভীর শ্বাস নিলেন। তিনি কিছুক্ষণ চুপ করে থেকে গোপালের দিকে তাকালেন। যাই হোক, টেস্ট না হওয়া পর্যন্ত কোনো দাবি মানব না, বুঝেছ? গোপাল মাথা নিচু করে বললেন, জি স্যার, আমি কিছু প্রমাণ করতে আসিনি, শুধু চেষ্টা করেছি, হয়তো ভগবান শুনে ফেলেছেন। একজন সিনিয়র ডাক্তার রুমে ঢুকে গম্ভীর হয়ে গেলেন। প্রোটোকল মানতে হবে, অপ্রশিক্ষিত ব্যক্তির হাতে রোগী, এটা ঝুঁকি। ডাক্তার মেহরোত্রা শান্ত করলেন, এখন দোষারোপের চেয়ে বোঝা দরকার। বিশ্বজিৎ বললেন, সত্যি বলুন, তার অবস্থায় বদল এসেছে? ডাক্তার মেহরোত্রা সততার সঙ্গে বললেন, স্যার, এখনও নিশ্চিত নয়, কিন্তু তার মস্তিষ্কে কিছু একটা ঘটেছে, হালকাভাবে নেওয়া যাবে না। বিশ্বজিৎ কঠিন মুখ নরম করলেন। তিনি সিদ্ধান্ত নিলেন, সব টেস্ট করো, আর যতক্ষণ না প্রমাণিত হয় এই লোকের উপর কোনো ব্যবস্থা নেওয়া হবে না। প্রথমবার তিনি গোপালকে লোক বললেন, ঝাড়ুদা নয়। রিয়া তাড়াতাড়ি ফিরে এলেন, স্যার, এমআরআই রেডি। রুমটা কার্যকলাপে ভরে গেল। ঈশানীর বিছানা বের করে নিয়ে যাওয়া হলো, যেন গল্পের পরের অধ্যায় শুরু হচ্ছে। এমআরআই করিডোরে দুপুরের নিস্তব্ধতা। বিশ্বজিৎ বাইরে দাঁড়িয়ে আঙুল মলছিলেন। ৪৫ মিনিট পর ডাক্তাররা রিয়াকে কিছু বললেন। উদ্বেগ ছড়িয়ে পড়ল। বিশ্বজিৎ অধৈর্য হয়ে জিজ্ঞেস করলেন, কিছু জানা গেল? ডাক্তার মেহরোত্রা বললেন, জি স্যার, এটা নিশ্চিত যে তার শরীর কোনো বাহ্যিক উদ্দীপনার উত্তর দিয়েছে, এটা আপনা আপনি হয়নি। আরেকজন সিনিয়র ডাক্তার যোগ করলেন, আর পরিবর্তনটা ঠিক সেই সময় রেকর্ড হয়েছে যখন চাপ দেওয়া হয়েছিল। বিশ্বজিতের শ্বাস থেমে গেল। তিনি ধীরে গোপালের দিকে তাকালেন। চোখে আর তাচ্ছিল্য নেই, শুধু জটিল আশা। গোপাল, তুমি আসলে কি করেছিলে? গোপাল সংকোচে বললেন, ওই জায়গাগুলোই স্যার। বিশ্বজিৎ কুর্সিতে বসে পড়লেন, চোখে আশার চমক। যদি এটা সত্যি হয় তাহলে আমরা থামব না, যে পথেই তাকে ফিরিয়ে আনা যায় সেটাই নেব।
পরের সকালে হাসপাতালে খবর ছড়িয়ে পড়ল। বিশ্বজিৎ রুমে ঢুকে বললেন, কালকের রিপোর্ট দেখেছি। 11 মাসের প্রথমবার বদল হয়েছে, আর সেটা তোমার হাতের পর। আবার করো। ডাক্তাররা আপত্তি করলেন, স্যার, নিয়মের বিরুদ্ধে, প্রশিক্ষণ নেই। বিশ্বজিৎ বললেন, তোমরা ব্যর্থ হয়েছ 11 মাস, আমি এই সুযোগ ছাড়ব না। ডাক্তার মেহরোত্রা বললেন, তাহলে নজরদারিতে করা যাবে, প্রতি সেকেন্ড রেকর্ড হবে। বিশ্বজিৎ বললেন, ঠিক আছে, শুধু বাধা দেবেন না। সন্ধেবেলা রুম 907-এ দুটো ক্যামেরা, সবাই তৈরি। গোপাল ঢুকলেন, হাত কাঁপছে না। তিনি কবজিতে চাপ দিলেন, মনিটরে লাইন ওঠা শুরু। দ্বিতীয় বিন্দু, ঈশানীর আঙুল মুড়ে গেল। তৃতীয় বিন্দু, ভ্রুতে টান, পাতায় কম্পন। বিশ্বজিৎ ফিসফিস করলেন, ঈশানী, যদি শুনতে পাচ্ছ। আর ঈশানীর তর্জনী স্পষ্ট নড়ে উঠল।
ডাক্তার মেহরোত্রা বললেন, এটা চেতনার প্রতিক্রিয়া, অসাধারণ। সন্ধ্যার আলো জানালায় পড়ছিল। ঈশানীর তর্জনী আবার নড়ল, এবার ইচ্ছাকৃত। বিশ্বজিৎ এক পা এগোলেন, গলা কেঁপে, ঈশানী, বাবা এসেছে। ঈশানীর ঠোঁট কেঁপে উঠল, চোখের পাতা কাঁপল। তারপর ধীরে ধীরে চোখ খুলল। প্রথমে ঝাপসা, তারপর আলো, তারপর বিশ্বজিতের মুখ। বা বা, দুর্বল শব্দ। বিশ্বজিৎ হাত চেপে ধরলেন, চোখে জল। আমি আছি মা, আমি আছি। ডাক্তার মেহরোত্রা বিস্ময়ে বিড়বিড় করলেন, এটা সম্ভব নয়। ঈশানীর চোখ গোপালের দিকে ঘুরল। তুমি? গোপালে এলেন। হ্যাঁ, আমি গোপাল। ঈশানী চোখ বন্ধ করল, ক্লান্ত, কিন্তু ঠোঁটে হালকা হাসি, যেন বলছে, তুমি এসেছিলে বলেই আমি ফিরেছি। বিশ্বজিৎ আর দাঁড়াতে পারলেন না, হাঁটু গেড়ে বসলেন, মাথা ঈশানীর হাতে রেখে কাঁদতে লাগলেন। রিয়া চোখ মুছতে মুছতে বাইরে ছুটলেন, ঈশানী জেগেছে, ঈশানী জেগেছে। করিডোরে হইচই। যারা মাসের পর মাস এই রুমের সামনে দিয়ে গেছে, তারাও দৌড়ে এলো। কেউ কাঁদছে, কেউ হাসছে। গোপাল এক কোনায় দাঁড়িয়ে, হাত কাঁপছে। বিশ্বজিৎ উঠে তার কাছে এলেন। গোপাল মাথা নিচু করল। বিশ্বজিৎ দুহাতে গোপালের কাঁধ ধরলেন, তারপর শক্ত করে বুকে জড়িয়ে নিলেন। তুই আমার মেয়েকে ফিরিয়ে দিয়েছিস, তুই আমার ছেলে। গোপালের চোখে জল। স্যার, আমি কিছুই করিনি, শুধু হাত বাড়িয়েছিলাম। বিশ্বজিৎ তাকে ছেড়ে চোখে চোখ রেখে বললেন, তোর হাতে আমার মেয়ের জীবন ফিরেছে, যা চাইবি তাই পাবি। গোপাল মাথা নেড়ে বললেন, আমি কিছু চাই না স্যার, শুধু ও যেন ভালো থাকে। বিশ্বজিৎ হাসলেন, প্রথমবার সত্যিকারের হাসি।
তুই এখানে থাকবি, আমার বাড়িতে, আমার পরিবারে। আর কোনো দিন ঝাড়ু হাতে নিতে হবে না। গোপাল কিছু বলতে গেলেন, বিশ্বজিৎ হাত তুলে থামিয়ে দিলেন। এটা আদেশ নয়, এটা একজন বাবার কাছে ছেলের প্রতিশ্রুতি। ঈশানী আবার চোখ খুলল, দৃষ্টি গোপালের ওপর। দুর্বল গলায় বলল, thank you Gopal. Gopal কাছে এসে হাঁটু গেড়ে বসল। আপনি ভালো হয়ে উঠুন, বাকিটা আমি দেখব। ঈশানী হালকা হেসে তার হাতের উপর হাত রাখল। সেই মুহূর্তে রুমে কেউ কথা বলল না, শুধু মেশিনের বিপ আর দুটো হৃদয়ের ধুকধুক। বাইরে সূর্য ডুবে গিয়েছিল, কিন্তু রুম 907-এ নতুন একটা আলো জ্বলে উঠেছিল, একটা নতুন জীবনের আলো।